নমস্কার দর্শক বন্ধুরা, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় এবার ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে। দাবদাহ গরমের মধ্যে এবার কিন্তু স্বস্তির বৃষ্টি পেতে চলেছেন পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জেলাগুলোতে। কারণ বঙ্গোপসাগরে দেখা দেখা যাচ্ছে যে গভীর নিম্নচাপের জেরে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে প্রবল নিম্নচাপ এগিয়ে আসছে, যার কারণে কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জায়গায় এবার দাবদাহ গরমের হাত থেকে স্বস্তি পেয়ে প্রচণ্ড ঝড় বৃষ্টির তাণ্ডব লক্ষ্য করা যাবে। তো সোমবার কোন কোন জায়গায় বৃষ্টিপাত কেমন থাকবে, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কোন কোন জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে এবং সঙ্গে সঙ্গে মঙ্গলবার এবং বুধবারের আপডেট এই ভিডিওর মাধ্যমেই কিন্তু তুলে ধরা হবে। আর সম্পূর্ণ কিন্তু আগামী তিন দিনের মধ্যে প্রবল বৃষ্টিতে ভিজতে চলেছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জায়গা। যে সকল জায়গা গরমে পুরো দাবদাহ হয়ে রয়েছিল, এবার কিন্তু সেই সকল জায়গাগুলোতে প্রচণ্ড ঝড় বৃষ্টির অবস্থা লক্ষ্য করা যাচ্ছে। তো আগামী তিন দিন আবহাওয়ার গুরুত্বপূর্ণ পরিবর্তন হতে চলেছে। আপনি কোন এলাকা থেকে দেখছেন, অবশ্যই পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কোন জায়গা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটিতে একটি লাইক করে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশান বাজিয়ে রাখবেন, তাতে সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে জানতে পারবেন আপনার এলাকায় বৃষ্টিপাতের আশঙ্কা কেমন থাকছে। তো সোমবারের আপডেট নিয়ে আলোচনা করব, সোমবার কোন কোন জায়গায় বৃষ্টিপাত হতে চলেছে এবং মঙ্গলবার কেমন আবহাওয়া থাকবে এবং বুধবার, তিনটি দিনের মধ্যে কিন্তু অতি অবশ্যই প্রায় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের সব জায়গাতেই জোরালো বৃষ্টিপাতের একটা প্রবল আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। তো প্রথমত বলে রাখি সোমবারের গুরুত্বপূর্ণ আপডেট, সোমবার দুপুরের মধ্যে কোন কোন জায়গায় বৃষ্টির আশঙ্কা রয়েছে সেটা বলে দেবো সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে, এবং সোমবার রাতে, মঙ্গলবার, বুধবারের আবহাওয়া কেমন থাকবে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা জানতে পারবেন। তো প্রথমত বলে দিই যে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে সোমবার দুপুরের মধ্যে। খড়গপুরে, কোলাঘাটে, কলকাতা, হাওড়া, হুগলিতে অল্প থেকে মাঝারি ধরনের, এদিকে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনায় এদিকে লক্ষ্য করা যাচ্ছে যে বিশেষ করে আরামবাগে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে, চাকুলিয়াতে। এদিকে লক্ষ্য করা যাচ্ছে যে সোমবার দুপুরের মধ্যে ঝাড়গ্রামে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, এদিকে খড়গপুরে বৃষ্টিপাতের আশঙ্কা, বেলদাতে বৃষ্টিপাতের আশঙ্কা, এদিকে বালিচক, কন্টাই, দীঘা, কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুক এইসব জায়গায় কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে সোমবার দুপুরের মধ্যে। আর এদিকে সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে যে বিশেষ ক্ষেত্রে কিছু জায়গায় যেমন বর্ধমানে মোটামুটি মেঘাচ্ছন্ন আকাশ থাকছে, গরমের মাত্রা থাকছে। শান্তিপুরে গরমের মাত্রা থাকছে সোমবার দুপুরের মধ্যে। দুর্গাপুরে গরম থাকছে, বাঁকুড়ায় কিছুটা মেঘাচ্ছন্ন আকাশ, সঙ্গে বৃষ্টিপাত অল্প ধরনের হতে পারে। পুরুলিয়াতে লক্ষ্য করা যাচ্ছে যে পুরুলিয়াতে বৃষ্টিপাতের তেমন একটা আশঙ্কা নেই সোমবার দুপুরের মধ্যে, তবে পরবর্তী সোমবার রাতে কিংবা মঙ্গলবার বুধবারে, বুধবার কিন্তু বৃষ্টি নামতে চলেছে, প্রায় সর্বত্র বুধবার কিন্তু বৃষ্টি নামবে। তো সরাসরি সব আপডেট আপনাদেরকে তুলে ধরবো এই লাইভ আপডেটের মাধ্যমে। আপনি অবশ্যই পশ্চিমবঙ্গ বাংলাদেশ থেকে দেখে থাকলে সব কিছু জানিয়ে দেওয়া হবে যে আপনার এলাকায় বৃষ্টিপাত কেমন হবে। তো এদিকে দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় গরমের আশঙ্কা, কিছু জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা সোমবার দুপুরের মধ্যে রয়েছে, সোমবার নয় জুন দুপুরের মধ্যে রয়েছে। আর এদিকে দেখা যাচ্ছে যে শান্তিপুরে মোটামুটি মেঘাচ্ছন্ন আকাশ, গরমের দাবদাহ, সিউড়ি, দুমকা, এদিকে আসানসোল, এদিকে মুর্শিদাবাদে গরমের আশঙ্কা রয়েছে। এদিকে দেখা যাচ্ছে নদীয়া নবদ্বীপে কিছুটা বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। আর বাংলাদেশে যদি দেখা হয় শ্যামনগর, মঠবাড়িয়া, কালাপাড়া এইসব জায়গায় গরম থাকছে, সঙ্গে সঙ্গে মেঘাচ্ছন্ন আকাশ, কিছুটা বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে ফিরোজপুর, বরিশাল, খুলনা, সাতক্ষীরা, যশোর, লোহাগড়া, মাদারীপুর, এদিকে ফরিদগঞ্জ, এদিকে ফরিদপুর, ঢাকা, শৈলকুপা, মেহেরপুর, পাবনা, রাজশাহী এইসব জায়গায় কিন্তু লক্ষ্য করা যাচ্ছে সিংড়া, সিরাজগঞ্জ গরমের আশঙ্কা সোমবার দুপুরের মধ্যে গরমের আশঙ্কা। তারপরে সোমবার রাতে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে কিনা সেটাও জানাবো, অবশ্যই শেষ পর্যন্ত ভিডিও দেখতে থাকলে জানতে পারবেন। ময়মনসিংহ, বগুড়া, এদিকে মাদান, কিশোরগঞ্জ, কাপাসিয়া, লাখাইতে হালকা মেঘাচ্ছন্ন আকাশ, কাপাসিয়ায় মেঘাচ্ছন্ন আকাশ, তবে গরমের মাত্রা থাকছে। আগরতলা, কুমিল্লা এইসব জায়গায় কিন্তু মোটামুটি গরমের মাত্রা সোমবার দুপুরের মধ্যে লক্ষ্য করা যাচ্ছে। এদিকে সেনবাগে অল্প ধরনের বৃষ্টিপাত হতে পারে, আমারপুরে, আমবাসাতে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে দুপুরের মধ্যে। এদিকে এদিকে দেখা যাচ্ছে কোলাশিবে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তো এদিকে দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টিপাত, চিটাগংয়ে বৃষ্টিপাতের আশঙ্কা, এদিকে কতুবদিয়াতে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, মহেশখালীতে বৃষ্টিপাতের আশঙ্কা, টেকনাফ উপকূলে বৃষ্টিপাতের আশঙ্কা। এদিকে দেখা যাচ্ছে রাজস্থলী, বিলাইছড়ি, রাঙামাটি এইসব জায়গায় লংগদু বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে দুপুরের মধ্যে, অর্থাৎ নয় জুন দুপুরের মধ্যে। তারপরে লক্ষ্য করা যাচ্ছে যে এদিকে বিশেষ করে সিলেটের বেশ কিছু জায়গায় মোটামুটি মেঘাচ্ছন্ন আকাশ, গরমের মাত্রা থাকছে। এদিকে শিলচরে গরমের মাত্রা থাকছে। তো বিভিন্ন জায়গায় এদিকে লক্ষ্য করা যাচ্ছে যে শিলংয়ের যদি ওয়েদার দেখা হয় তাহলে শিলংয়ে কিছুটা মোটামুটি মেঘাচ্ছন্ন আকাশ, তবে কিছু ক্ষেত্রে অল্প ধরনের বৃষ্টিপাত শিলংয়ে কিছু জায়গায় হতে পারে দুপুরের মধ্যে। আর এদিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দার্জিলিংয়ে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, আপনারা লক্ষ্য করতে পারছেন দার্জিলিংয়ে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা দুপুরের মধ্যে রয়েছে। এদিকে শিলিগুড়িতে ওয়েদার মোটামুটি মেঘাচ্ছন্ন থাকছে, গরমের মাত্রা থাকছে। জলপাইগুড়িতে মেঘাচ্ছন্ন, সঙ্গে গরমের মাত্রা থাকছে। আর এদিকে দেখা যাচ্ছে ধূপগুড়িতে মোটামুটি গরমের ছাপ লক্ষ্য করা যাবে দুপুরের মধ্যে। এদিকে কোচবিহার, আলিপুরদুয়ারে মেঘাচ্ছন্ন আকাশ। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে লক্ষ্য করা যাচ্ছে যে মোটামুটি ওয়েদার দুপুরের মধ্যে গরম থাকছে। মালদা জেলায় গরমের মাত্রা থাকছে। তারপরে যদি আমরা পরবর্তী আপডেটের দিকে এগিয়ে যাই তাহলে দেখা যাচ্ছে যে অর্থাৎ বিকেলের নাগাদ, সোমবার বিকেলের নাগাদ দেখা যাচ্ছে আমবাসা, আমারপুর, আগরতলা, লাখাই এইসব জায়গায় কিন্তু বৃষ্টিপাতের একটা আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। হাটহাজারি, রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, চিটাগং, কতুবদিয়া এইসব জায়গায় কিন্তু বৃষ্টিপাতের একটা প্রভাব লক্ষ্য করা যাচ্ছে। লংগদু, এদিকে দিন দিনহাটাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে উদয়পুর, উদয়পুরে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। বেলোনিয়াতে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে লক্ষ্য করা যাচ্ছে খোয়াইতে বৃষ্টিপাতের আশঙ্কা, ব্রাহ্মণবাড়িয়াতে বৃষ্টিপাতের আশঙ্কা। তো বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে বাংলাদেশের একাধিক জায়গায় সন্ধ্যের মধ্যে। অর্থাৎ সন্ধ্যের মধ্যে বাংলাদেশের একাধিক জায়গায় যেমন বৃষ্টিপাতের আশঙ্কা, তেমন কিন্তু পশ্চিমবঙ্গের আকাশে গরমের আশঙ্কা। কলকাতার কিছু কিছু জায়গায় কিংবা পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে কিছু জায়গায় বৃষ্টিপাত হতে পারে সন্ধ্যের মধ্যে। তবে ময়মনসিংহ, তুরা, ঢাকা এইসব জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা নেই। শিলংয়ে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। শিলংয়ে বৃষ্টিপাতের আশঙ্কা মোটামুটি লক্ষ্য করা যাচ্ছে। জোয়াইতে বৃষ্টিপাতের আশঙ্কা, এদিকে লাসকেনে বৃষ্টিপাতের আশঙ্কা, এদিকে জয়ন্তীনগর জয়ন্তীপুরে জয়ন্ত জয়ন্তিয়াপুরে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। তো বিভিন্ন জায়গায় কিন্তু লক্ষ্য, সিলেটের কিছু জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা, শিলংয়ে। আর এদিকে যদি পরবর্তী আপডেটে আমরা চলে যাই, সোমবার রাতের আপডেট, অর্থাৎ সোমবার রাতের মধ্যে কোন কোন জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা। সোমবার রাতের মধ্যে সবথেকে যদি ভারী ধরনের বৃষ্টিপাত হয় সিলেট, শিলচর, এদিকে কোলাশিপে বৃষ্টিপাতের আশঙ্কা, এদিকে ইজোয়ালে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। আমবাসা, লাখাই, সিলেট, মাদান, কিশোরগঞ্জ, কাপাসিয়া এইসব জায়গায় কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। তারপরে লক্ষ্য করা যাচ্ছে যে বেশ কিছু জায়গায়, এই জায়গা ছাড়া বেশ কিছু দিমাপুরে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। তবে সোমবার রাতের মধ্যে যেমন বেশ কিছু জায়গায় বাংলাদেশের ওয়েদারের পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে তেমন কিন্তু পশ্চিমবঙ্গের আকাশ মোটামুটি পরিষ্কার রয়েছে, তেমন বৃষ্টিপাতের আশঙ্কা নেই। আর পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ সব জায়গাতেই মোটামুটি সোমবারের আকাশ পরিষ্কার থাকছে। তারপরে যদি সরাসরি আমরা পরবর্তী আপডেটের দিকে এগিয়ে যাই তাহলে লক্ষ্য করা যাচ্ছে যে মঙ্গলবার, মঙ্গলবারের যদি গুরুত্বপূর্ণ আপডেট আমরা লক্ষ্য করি তো এই জায়গায় সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যে এই জায়গায় আপনারা লক্ষ্য করতে পারছেন এই যে বঙ্গোপসাগর থেকে গভীর একটা নিম্নচাপ পশ্চিমবঙ্গের দিকে এগিয়ে চলেছে এবং বাংলাদেশের দিকে এগিয়ে চলেছে। তো এই জায়গা থেকে কিন্তু একটা গভীর বৃষ্টিপাতের আশঙ্কা আগামী তিন দিনের মধ্যে লক্ষ্য করা যাচ্ছে, অর্থাৎ বুধবারের মধ্যে একটা প্রবল বৃষ্টিপাতের আশঙ্কা প্রায় সর্বত্র পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের সর্বত্র লক্ষ্য করা যাচ্ছে এই প্রবল নিম্নচাপের জেরে। তো এবারে আপনাদেরকে জানিয়ে দিই যে মঙ্গলবার মঙ্গলবার দুপুরের মধ্যে কোন কোন জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। মঙ্গলবার দুপুরের মধ্যে দেখা যাচ্ছে যে প্রায় পশ্চিমবঙ্গের আকাশ যদি লক্ষ্য করা যায় গরমের ছাপ একটা লক্ষ্য করা যাচ্ছে। তো লক্ষ্য করা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জায়গাতেই একেবারে গরমের দাবদাহ মাত্রা থাকছে মঙ্গলবার দুপুরের মধ্যে। তবে এদিকে লক্ষ্য করা যাচ্ছে যে উত্তরবঙ্গের কালিম্পং, দার্জিলিং, শিলিগুড়ি এইসব জায়গায় কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা দেখা যাচ্ছে। ধূপগুড়ি কিংবা জলপাইগুড়িতে মেঘাচ্ছন্ন আকাশ থাকতে পারে। এদিকে আলিপুরদুয়ার, কোচবিহারে গরমের মাত্রা থাকছে। এদিকে মালদা কিংবা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে গরমের মাত্রা থাকছে। তবে বাংলাদেশের একাধিক জায়গায় বৃষ্টিপাতের একটা প্রবল আশঙ্কা করা যাচ্ছে, যেমন মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, মির্জাগঞ্জ, কালাপাড়া, পাথরঘাটা, এদিকে জয়নগরে, বরিশাল, ভোলা, তো বিভিন্ন জায়গায় লালমোহন, এইসব জায়গায় কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা মঙ্গলবার দুপুরের মধ্যে দেখা যাচ্ছে। মোংলা, এদিকে বাগেরহাট, এইসব জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। আর সঙ্গে সঙ্গে লক্ষ্য করা যাচ্ছে যে রায়পুর, হাজীগঞ্জ, এদিকে লকসামে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে যদি দেখা হয় তাহলে উপকূলবর্তী এলাকা যেমন কতুবদিয়া এবং সঙ্গে সঙ্গে লক্ষ্য করা যাচ্ছে রাজস্থলী, বিলাইছড়ি, এদিকে হাটহাজারি, চিটাগং, রাঙ্গামাটিতে, মহেশখালীতে, টেকনাফ উপকূলে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। তো বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে মঙ্গলবার দুপুরের মধ্যে। আর এদিকে দেখা যাচ্ছে যে নাগরপুরে কিংবা ধাম ধামরাইতে বৃষ্টিপাতের আশঙ্কা, কাপাসিয়াতে কিছুটা, কিশোরগঞ্জে, এদিকে ভালুকাতে ভালুকাতে কিছুটা বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। তো বিভিন্ন জায়গায় বাংলাদেশের কিছু জায়গায় লক্ষ্য করা যাচ্ছে। আর বাদবাকি মোটামুটি আকাশ গরমের মধ্য দিয়ে যাবে। আর তারপরে যদি মঙ্গলবারের আপডেটে আমরা চলে যাই, মঙ্গলবার রাতের মধ্যে বাংলাদেশের বেশ কিছু জায়গায় ভারী থেকে একটা অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। কুমিল্লা, ঢাকা, ফরিদগঞ্জ, মতিরহাট, সেনবাগ, লালমোহন, বরিশাল, এদিকে মাদারীপুর, এদিকে নাগরপুর, কাপাসিয়া, ময়মনসিংহ, সিরাজগঞ্জ, এদিকে মাদান, কিশোরগঞ্জ, লাখাই, আগরতলা, আমারপুর, এদিকে দেখা যাচ্ছে যে বিশেষ করে চিটাগং, চিটাগংয়ে লক্ষ্য করা যাচ্ছে আমবাসা, সিলেট, শিলচর, কোলাশিব, এদিকে আইচ আইজা আইজওয়ালে বৃষ্টিপাতের সম্ভাবনা, সিলেটে বৃষ্টিপাতের সম্ভাবনা, শিলংয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা, এদিকে এদিকে লক্ষ্য করা যায় তুরাতে, বংশীতে বৃষ্টিপাতের সম্ভাবনা, বাগমারাতে বৃষ্টিপাতের সম্ভাবনা। তো বিভিন্ন জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের একটা প্রবল আশঙ্কা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে বাংলাদেশের একাধিক জায়গায় মঙ্গলবার রাতে। এদিকে দিমাপুরে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, এদিকে তেজপুরে বৃষ্টিপাতের আশঙ্কা। এদিকে যদি দেখা হয় পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে কিন্তু মঙ্গলবার রাতের মধ্যে শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং এইসব জায়গায়, ধূপগুড়ি, জলপাইগুড়ির কিছু জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা থাকতে পারে। তারপরে যদি আমরা বুধবারের আপডেট দেখি, বুধবার দেখা যাচ্ছে যে বুধবার দুপুরের মধ্যে একটা আবহাওয়ার বিরাট রদবদল, অর্থাৎ বুধবার দুপুরের মধ্যে একেবারেই যেন বুধবার এগারোই জুন দুপুরের মধ্যে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের প্রায় সবকটি জায়গায় যেন বৃষ্টিপাতের আশঙ্কা। অতি দাবদাহ গরমের থেকে এবার স্বস্তির বৃষ্টি পেতে চলেছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জায়গা, যেমন কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জায়গাতেই বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি, এদিকে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, মুর্শিদাবাদ সব জায়গায়, বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, শান্তিপুর, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, এদিকে ঝাড়গ্রাম সব জায়গায় কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। মুর্শিদাবাদ জেলায় বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। নদিয়া, নবদ্বীপ সব জায়গাতে বুধবার দুপুরের মধ্যে প্রবল এক বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। আর সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে যে বাংলাদেশের প্রায় সব জায়গাতে বুধবার দুপুরের মধ্যে বৃষ্টিপাত। এদিকে উত্তরবঙ্গের সব জায়গাতে বৃষ্টিপাতের আশঙ্কা, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ার, এদিকে মোটামুটি সব জায়গায়, মালদা বাদে সব জায়গায় বুধবারের মধ্যে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের সব জায়গাতেই ভারী থেকে অতীব ভারী বৃষ্টির একটা সম্ভাবনা। তাই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর কমেন্ট বক্সে আপনার এলাকার নাম জানাতে ভুল করবেন না। আর ভিডিওটি অবশ্যই সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে বেল নোটিফিকেশান বাজিয়ে রাখবেন, সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে জানতে পারবেন ঝড় বৃষ্টির আপডেট।